আসসালামু আলাইকুম। আপনারা গত রাতে নিশ্চয়ই শুনেছেন যে সারা দেশে টোকাই লীগ আপনার ডাকাতি করতে এসেছিল। তো বিষয়টা আমি যতটুকু জানলাম, আসলে কোথাও ডাকাতি না। এখানে যেটা করা হয়েছে, প্রায় পঞ্চাশ জন, ষাট জন, একশো জন মানুষ নাকি একসাথে একটা একটা বাড়িতে যাচ্ছে, সেখানে দরজা জানলা টানলা সব ভাঙচুর করছে, মানে বুঝাইতে যাচ্ছে, একটা আতঙ্ক তৈরি করতে যাচ্ছে। এখন আপনাদেরকে একটা জিনিস বুঝতে হবে যে বাংলাদেশ ব্যাংকের এখন রিজার্ভ যত, শেখ হাসিনার পরিবারের প্রতিটা মানুষের ইন্ডিভিজুয়াল ব্যাংকের অ্যাকাউন্টে টাকা তত আছে, তার চাইতে বেশি, কারো কারো তার চাইতে রিজার্ভের চাইতে অনেক বেশি টাকা আছে কারো কারো। অতএব তাদের এই যে টাকা, এই টাকা পয়সা তো তারা কাজে লাগাবে। তাদের এখন কাজ হচ্ছে প্রতিদিন, এই যে আজকে দেখেন না মাতাল জয় আপনার সারা রাত মদ টদ খায়, তারপরে সকালবেলা একদম উদ্ভাস্তর মতো এসে তারপরে বলছে, ভাষণ দিচ্ছে যে তারা পালায়নি। ও তো মদ খাইছে সারা রাত, তোর তো কিছু মনে নাই যে ওর মাঝে পলায় চলে আসছে আন্ডা বাচ্চা সব নিয়ে, সেটা তো মনে নাই। ও বলছে যে আমরা পালাইনি, আমরা আছি। সে নাকি আছে। তুই কোথায় আছিস বাবা বল, বঙ্গবন্ধু ওই স্যাটেলাইটের উপরে না কোথায়, বল কোথায় আছিস? সে নাকি আছে। ভারতীয় গণমাধ্যম দেখেন নিউজ, সারাক্ষণ তাদের বাংলাদেশ নিয়ে নিউজ। এদের মনে হচ্ছে বাংলাদেশ তা আমরাই তাদের কাছে ইজারা দিয়েছি বাংলাদেশের খোঁজখবর রাখার জন্য। তোরা বাপ, তোদের তোদের এখানে মানুষের এখনো পায়খানা টায়খানা নাই, এগুলি নাই, এগুলি ঠিক কর আগে। বাংলাদেশের খবর নিতে আসি আসিস কিসের জন্য? বাংলাদেশের খবর নেওয়ার মতো এই ইয়ে তোর আছে নাকি? হ্যাঁ, বাংলাদেশের মানুষ যেটুকু হাগে তো তো একটু খাইতেও পাইস না, তো বাংলাদেশ নিয়ে তো তোদের চিন্তা কেন? তো তারা ওইখানে বসে আমাদের নিয়ে কথাবার্তা বলছে যে আমাদের দেশের অবস্থা নাকি খুব খারাপ, আমাদের দেশে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, শেখ হাসিনার ব্লাউজ ট্লাউজ খুলে তারপরে পোলাপান দুষ্টুমি করছে, এই নানান কথাবার্তা। তো তোমাদের সমস্যা কি? আমার দেশে কি হচ্ছে না হচ্ছে সেটা তোমার জানার দরকার নাই তো। মন্দিরে টন্দিরে এইসব ভুয়া ছবি টবি দিয়ে তারপর বলছে যে তারা এখানে মুসলমানরা, জঙ্গিরা, জামাত ইসলাম শিবির, এরা নাকি মন্দির টন্দিরে এগুলোতে নাকি আপনার ইয়ে করছে। অথচ জামাত শিবির মাদ্রাসার ছাত্ররা তারা গিয়ে তাদের এই যে যেই আপনার মন্দির টন্দির এগুলো পাহারা দিচ্ছে। তো আমাদের এখানে যে বিশৃঙ্খলা, এটা তৈরি করার জন্যই মূলত তারা এটা করছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের জন্য একটা আশীর্বাদ। অনেকের কাছে মনে হয় যে হচ্ছে এই ইয়ে কিছু মানুষ শুনছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি আপনার সুদ খায় আর বাংলাদেশে সব হচ্ছে ইয়ে সাহাবিরা। এই সাহাবিরা কেউ সুদমুদ কিছু খায় না, ঘুষমুস কিছু খায় না, ব্যাংকে টাকা রাখেও না, ব্যাংকের মানে এই হলো সুদখোর বিশাল আকারে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি করে কি না করে আমার জানার দরকার। ডক্টর ইউনূসকে দিয়ে এখন বাংলাদেশের যে পরিস্থিতি, এটাকে সামলানোর জন্য এর চাইতে পারফেক্ট আর কেউ নাই।
সেনাবাহিনী একদম আমাদের যে স্বপ্নের সেনাবাহিনী, ঠিক সেই আচরণই করছে। সেনাবাহিনীর এখন দেখেন অফিসারদের যেই যেই আপনারা দেখেছেন যে সেই সেই দিন থেকেই তারা ছাত্রদের সাথে কিভাবে মিলেমিশে তারপরে কাজ করেছে। দেশটা স্বাধীনতার এই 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 জায়গাটার ভিতরে সেনাবাহিনীরও একটা যথেষ্ট অবদান আছে। অতএব তারা সুন্দর একটা মানে ডিসিপ্লিন আনার চেষ্টা করছে। আমাদের পুলিশ বাহিনী, আপনাদের কাছে অনুরোধ যে পুলিশের যারা আছে, এখন যারা পুলিশে আছে, আপনাকে বুঝতে হবে তারা কিন্তু আপনাদের সাথের মানুষ। যারা এই হাসিনার আন্ডা বাচ্চা যেগুলো, সেগুলো কিন্তু পালিয়ে গিয়েছে। শুধু আছে এই যে হাবিব, তারপরে আরেকটা আছে ওই যে র্যাবের ডিজি, এই টাইপের কয়েকটা আছে। এগুলোকে আপনার হেডকোয়ার্টারে নিয়ে এসছে, কিন্তু আমি মনে করি তাদের পাবলিকের হাতে ছেড়ে দেওয়া উচিত। হাবিব কিভাবে এখনো দেশে ই করে, আইজিপি ওইদিকে গুহার মধ্যে ঢুইকা তারপরে গোপন তার বার্তা দিচ্ছে। এদিকে পুলিশের আপনার এসপিদের একটা চ্যাট গ্রুপ আছে, সেখানে কিছু এসপি বসে তারপরে অন্য এই যে এসপিদের ইয়েদেরকে কনস্টেবল, তারপরে সাব ইন্সপেক্টর, এদেরকে বলছে তোমরা এসো না, তোমরা ইয়ে কর্মবিরতি পালন করো, হ্যাঁ আসার দরকার নাই, তারা এগুলি করছে। অতএব আমি পুলিশ ভাইদের বলবো, পুলিশ ভাই আপনারা আমাদের ভাই, আপনারা ছাড়া এই দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা সম্ভব না, যেটা এই গত কয়েকদিন ধরে ঘটছে। কিন্তু একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে এই পুলিশের বন্দুকের গুলিতে আমাদের দেশের অনেক নিরীহ প্রাণ ঝরেছে। এই পুলিশ গত এই পনেরো বছরে অনেক নির্যাতন করেছে মানুষের উপরে। সো মানুষের সেই ক্ষোভটা আছে, আপনাদের এইটুক অ্যাকসেপ্ট করতে হবে, কিছু করার নাই, এটা মেনে নিয়ে আপনাদেরকে কাজ করতে হবে। কিছুটা ঝুঁকি থাকবে। আর সাধারণ মানুষের যারা বিএনপি ছাত্রদল, যুবদল, বিএনপির মূল দল, ছাত্র শিবির, জামায়াত ইসলাম, তারা এই পনেরো বছর অনেক কষ্ট করেছেন। কিন্তু আপনাদের একটা জিনিস বুঝতে হবে, পুলিশের সবাই কিন্তু ঘুষখোরও না, পুলিশের সবাই কিন্তু শেখ হাসিনার কথায় চলেও নাই, তাদেরকে বাধ্য করা হয়েছে গুলি করার জন্য। সো এখন যারা আছে, থানায় যারা আছে, তারা কিন্তু মানে এই শেখ হাসিনার মানে বিপক্ষের যে লোকগুলি, যারা এই অন্যায়গুলো পছন্দ করেনি, তারাই কিন্তু মনে করেছে দেশ স্বাধীন হয়েছে, এখন আমরা স্বাধীন, এখন সুন্দরভাবে কাজ করব। আর চোর বাটপার যা আছে সেগুলো কিন্তু পালিয়ে গিয়েছে। সো এই এদের উপরে আক্রমণ করছেন, এরা কিন্তু শেখ হাসিনার ওই পুলিশ না, এটা মনে রাখেন। তাদেরকে আপনারা বিভিন্ন মিটিং মিছিলেও দেখেছেন যে একজন সামনে থাকতো যে কিনা সবাইকে গালাগালি করতো, গুলি করাই করছিস না কেন, পিছনে লাথি মারতো, এগুলোর এই ভিডিও চিত্র আপনারা দেখেছেন। সো একটু হিসাব করে তারপরে ই করতে হবে।
আমি মনে করি যে যারা পুলিশে এই গত পনেরো বছরের চাকরি নিয়েছে সে এই এমপিদের ই নিয়ে রিকমেন্ডেশন নিয়ে, তাদের ব্যাপারে একটা তদন্ত হইতে পারে যে তাদের পরিবার কি আসলে আওয়ামী লীগ টাওয়ামী লীগ করে কিনা, নাকি এলাকার এমপি টাকা খেয়ে তারপরে ওকে চাকরি দিয়েছে। যদি আওয়ামী লীগ করে তাকে চাকরিতে রাখা আমার মনে হয় ঠিক হবে না, কারণ এটা এটা মানে আল্লাহ প্রদত্ত নিষিদ্ধ দল এখন বাংলাদেশে। দুই দিন আগে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল, আল্লাহ ওইটার জবাব দিয়ে দিয়েছেন যে এত বেশি বাড়াবাড়ি ভালো না। সো আওয়ামী লীগের নামের উপরে এখন পেদানি খায় মানুষ। আজকে আপনারা একটা ইয়ে ছাত্রলীগের এক নেত্রীকে দেখেছেন নরসিংদীতে কিভাবে ন্যাংটা করে তারপরে পেটাইছে। সো এগুলো এই এই যে এগুলো তো তাদের যে কৃতকর্ম সেটার ফল, এটা আপনি সবকিছু আপনি চাইলেও করতে পারবেন। আমি ব্যক্তিগতভাবে যদিও এই এই যে আওয়ামী লীগের লোকজন পাইলে এইভাবে পেটানো কোপানো এটা আমি পছন্দ করি না, এটা আমি সাপোর্ট করি না। কিন্তু একজনকে যে ই করবেন, আমাকে একজন বলেছে যে তার এলাকায় ভাঙচুর করছে, তো আমার কাছে বলেছে যে আমি বললে হয়তো শুনবে, মনে করেছে বিএনপি ছাত্রদল যুবদলের, আমি যদি একটা ফোন করি আমার কথা শুনবে। আমি ফোন করেছিলাম, তো ফোন করার পরে সে বললো যে ভাই এইখানে তার তার সাথে আওয়ামী লীগের লোকজনের একটু খাতির টাতির আছে, এই সে এইসব কথাবার্তা। তো মানে আওয়ামী লীগের লোকের সাথে খাতির থাকার কারণেও তাদের দোকানপাট বাড়িঘর ভাঙচুর করছে। এবার চিন্তা করেন মানে কতটুকু ক্ষোভ মানুষের। তো শেখ হাসিনাকে বুঝতে হবে যে আপা মানে ঘৃণা কাকে বলে, এটা আমরা কিন্তু আমি আমি অন্তত এই গত পাঁচ বছর ধরে আপনাকে বলছি যে ঘৃণা কি, আপনাকে মানুষ কতটুকু ভালোবাসে, এটা আল্লাহ যেন সেই দিনটা দেখায়। সেই দিনটা এখন পনেরোই আগস্ট আসতেছে না, পনেরোই আগস্টে টের পাবেন যে এবার কত মানুষ আপনার পনেরোই আগস্ট পালন করে। এবার বুঝবেন, এবার খুব সুন্দরভাবে টের পেয়ে যাবেন। অতএব এই দেশের ভেতরে যত গ্যাঞ্জাম, যত শয়তানি বদমাশি, এগুলি শেখ হাসিনা এখন ওই পারে বসে বসে তারপরে করছে। আর ভারতীয় গোয়েন্দা সংস্থা তো একটা তো আছেই, তারা তাদেরকে তাল মেলাবে, তারাও চেষ্টা করবে এখানে যাতে একটা অস্থিরতা থাকে। সো আমি মনে করি সেনাবাহিনীর ভেতরেও যে ধরনের রদবদল হয়েছে, হওয়ার পরে এখন একটা সুন্দর জায়গায় এসছে। সেনাবাহিনী ছাড়া আসলে বাংলাদেশের মানুষের আর কেউ নাই। মানে আল্লাহর পরে দুনিয়ায় যদি নাকি মানে কারোর প্রতি কাছে যদি যায়, যদি কেউ মানে শেষ একটা ভরসার জায়গা যেটা বলে, সেই জায়গাটা কিন্তু সেনাবাহিনী। সো সেনাবাহিনীর বাইরে আপনারা এই গত পনেরো বছরের মধ্যে একটা নির্বাচনে যথেষ্ট জনগণের ঘৃণা কুড়িয়েছেন, সেটা আমার বিশ্বাস যে জনগণও আপনাদেরকে ক্ষমা করে দিয়েছে। আপনাদের সেই মানে নতুন একটা চেহারা আমরা দেখছিও, আপনাদের প্রতি আমাদের সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা সবকিছুই আছে। আমরা চাই আপনারা এই জিনিসগুলো দেখবেন এবং বিশেষ করে রয়ের যেসব লোকজন আছে সেগুলোকে খুব দ্রুত পদক্ষেপ নেবেন। গতকালকে কাশিমপুর কারাগারে যে কটা মানুষের লাশ দেখলাম আমি এই গাজীপুরে হসপিটালে, সেখানে প্রতিটা লাশ দাড়ি, বড় বড় দাড়ি, এবং বোঝাই যাচ্ছে যে সেটা একজন মানে মাওলানা ছিল, তিনি একজন আলেম ছিলেন, তাদেরকে মেরেছে। এখন মারল কে? মারল হচ্ছে ওই যে কি কুমার বালা, সে হচ্ছে ওইখানকার সিনিয়র জেল সুপার। আমি জানি না এই লোক।